তাহলে আমার দাদা আইসক্রিম দেখতে বলে।
হ্যাঁ,
তাহলে আমার দাদা আইসক্রিম দেখতে বলে।
তোমার দাদা আইসক্রিম দেখে ফেলবে, কিচ্ছু হবে না, বলবো
তাড়াতাড়ি আয়। Hello friends, good morning and welcome back to my channel Sathi all work. আমি সাথী। আজ বৃহস্পতিবার সকাল থেকে তোমাদের সাথে নিয়ে আরও একটা ভিডিও স্টার্ট করলাম। তো স্কিপ না করে পুরো ভিডিওটা দেখতে থাকো, আশা করি ভালো লাগবে। আর আমার যারা নতুন বন্ধু আছো, প্লিজ আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করে নাও আমার নতুন বন্ধু হওয়ার জন্য। আজকে উঠতে অনেকটাই বেলা হয়ে গেছিলো, তো দেখতেই পেলে রোদ্দুর রোদ্দুর উঠে গেছে, তো বারান্দার মধ্যে পুরো রোদ্দুর পড়ে গেছিলো। ঘর মুছতে যেহেতু একটু দেরি হয়ে গেছিলো, আজকে বৃহস্পতিবার, তো অনেকটাই রোদ্দুর বেরিয়ে গেছিলো। তো বাসি কাজকর্ম সব সারা হয়ে গেছিলো, তারপরে বসেছিলাম বাবুকে নিয়ে একটু পড়াতে। আর এদিকে মানে আমাদের পাশের বাড়িতে দুটো তিনটে বাড়ি পড়ে, তো একাদশীর উপোস ছিল, যেহেতু গতকাল একাদশী ছিল, তো তার জন্য দেখো আজকে একাদশীর পারণা করেছে। তো প্রসাদ রান্না করে মানে ঠাকুরের প্রসাদটা আগে বাবুকে দিয়ে গেল। বাবু তো কিছুতেই নেবে না প্রসাদটা, যতবার বলছে বাবু একটু নাও, মানে পারণা সারবে, বাচ্চাদেরকে আগে দিয়ে তারপরে প্রসাদ পায়, তো তার জন্য বাবুকে প্রসাদ দিয়ে গেছে। আর এ দেখো পয়সাও দিয়ে গেছে। বাবু তো পয়সা পেয়ে তারপরে মানে যা যা ও খায় না আর কি, তাও খেয়েছে, যেহেতু পয়সা পেয়েছে তো তার জন্য যা যা খায় না তাই তাই ও খেয়েছে।
আবার পয়সাও দিয়ে গেছে, এই দেখো পয়সা।
তারপরে আইসক্রিম খাবো,
আইসক্রিম খাওয়া? আচ্ছা,
পরে ঠাকুর কাছে আইসক্রিম।
পরে ঠামির কাছ থেকে আইসক্রিম খাবা, ঠিক আছে।
তাহলে আমার দাদা আইসক্রিম দেখতে বলে।
হ্যাঁ,
তাহলে আমার দাদা আইসক্রিম দেখতে বলে।
তোমার দাদা আইসক্রিম দেখে ফেলবে, কিচ্ছু হবে না, বলবো আমাকে দিয়েছে পিসি, বলবো আমি প্রসাদ খেয়েছি তার জন্য আমাকে দিয়েছে।
আজকে দাদার জন্য রেখে দেবো, আর আমি একটু আইসক্রিম দেবো।
দাদার জন্য একটু রেখে দেবা, ঠিক আছে।
হ্যাঁ, খেয়ে ফেলবে, খেয়ে ফেলবো।
এবার খেতে হবে প্রসাদটা, তাড়াতাড়ি খাও।
আর তারপরে আমি বাবুকে প্রসাদটা খাইয়ে দিলাম, কেননা ও তো খেতে পারছিল না, যেহেতু পয়সার লোভটা দেখিয়েছি যে না খেলে পয়সাটা দেবে না, তো তার জন্যই ও খেয়েছে আর কি। যা যা খায় না সব একটু একটু করে হলেও খেয়েছে। তারপরে আমি যে কাচাকুচিগুলো কমপ্লিট করলাম। বেশি জামাকাপড় আজকে ছিল না, অল্প কটাই জামাকাপড় ছিল, ওই বাসি জামাকাপড় কটা, তো ওগুলোই কেচে মেলে দিলাম। আর ওইদিকে আমি নিচে ভাতও বসিয়ে দিয়ে এসেছি, সকালে সিদ্ধ ভাত যেটা করি তো সেটা। তো ভাত হয়ে গেছে। আমি দেখো এই যে জল আর টিফিনে ভাত গুছিয়ে নিয়ে এই যে চললাম বাজারে।
আর বাজার থেকে এসে তাড়াতাড়ি করে স্নান করে, মানে মাছ ধুয়ে স্নান করে চলে আসলাম ঠাকুর ঘরে। তো আজকে বৃহস্পতিবার, আর বৃহস্পতিবারের দিন পুজো দেওয়ার পালা আমার। তো চলো তাড়াতাড়ি করে পুজোটা কমপ্লিট করে নিই। তো দেখো ঘরের পুজোটা কমপ্লিট করে তারপরে আমি তুলসীতলাতেও এই যে প্রসাদটা দিয়ে দিলাম। তো প্রতিদিন যাই করি আর কি, যেরকম করি, তো ঘরের পুজোটা দিয়ে তারপরে এই যে তুলসীতলায় প্রসাদটা দিয়ে দিই। আর এইদিকে এরা এই যে দুই ভাই গাড়ি নিয়ে বেরিয়েছে, এত ডাকছি কিছুতেই শুনছে না। তো ডেকে ডেকে নিয়ে এসে গাড়িগুলো রেখে স্নান ধান করিয়ে দিলাম। আর তারপরে চলে আসলাম রান্নাঘরে। আর এই যে ডাল বসিয়ে দিয়েছি, আর এখানে একটু মশলা পেস্ট করবো জন্য রেখে দিয়েছি। আর আজকে দেখো এই যে পটল ভাজা করব কটা, আর এনেছিলাম এই যে ঢেলা খয়রা মাছ। তো এগুলোই আজকে রান্না করব চটাপট। আর রাত্রে করেছিলাম রুটি আর এই যে চাল কুমড়োর তরকারি, ও আলু আর চাল কুমড়ো দিয়ে একটু তরকারি করে দিলাম। ঘরে সবজি ছিল, তো ভাবলাম আজকে একটু চাল কুমড়ো দিয়ে তরকারি করে দিই। তো ভোলানাথের জন্যই, একজনের জন্যই করে দিলাম। আর মা ভাত খাবে আজকে, কাঁঠাল আছে কাঁঠাল দিয়ে। আর তারপরে এই যে রুটিগুলো করে টিফিনে গুছিয়ে দিয়ে দিলাম ভোলানাথকে। আর এই যে দু পিস মাছও দিয়ে দিলাম, আর মনে ছিল না, তারপরে দুটো পেঁয়াজ কেটে দিয়ে দিলাম। তো আজকের ভিডিওটা কেমন লাগলো অবশ্যই কমেন্টে জানাবে, ভালো লাগলে শেয়ার করবে। দেখা হচ্ছে আবার আগামীকাল। সবাই ভালো থেকো, সুস্থ থেকো, গুড নাইট সকলকে, টাটা।